আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ্ মেশিনারীজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতও জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির পানির পাত্র। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে, আপনারা চান আপনাদের ফার্মের মধ্যে এই ধরনের বেল ডিঙ্কার বা চায়না ডিঙ্কার বা অটো ডিঙ্কারগুলো আপনারা ব্যবহার করতে চাচ্ছেন, তো আপনারা কিন্তু এই ধরনের অটো ডিঙ্কার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা চায়না অটো ডিঙ্কার খুঁজছেন, চায়না অটো ডিঙ্কার কিন্তু আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন চায়না এখানে ব্র্যান্ডিং করে লেখা আছে এবং আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি মাল ফিটিং করে নিয়েছি এবং এখানে কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এই যে আমাদের মূলত প্রথমে একটি পাত্র পেয়ে যাবেন, পানির পাত্র, যেটির মধ্যে পানি থাকবে। তার পাশাপাশি এই ধরনের বল পেয়ে যাবেন। এই বলগুলোর মধ্যে বালু বা পানি দিয়ে ওয়েট দেওয়া হয় এবং প্রতিটা ডিঙ্কারের সাথে 6 ফিট করে পাইপ থাকবে এবং এই ধরনের একটি করে প্যাকেট পেয়ে যাবেন। এই প্যাকেটগুলোর মধ্যে রশি থাকবে, তারপরে যে ক্লিপ থাকবে, তারপরে যেখানে লক থাকবে, পানি যেটা দিয়ে আসবে সেই লকগুলো কিন্তু থাকবে। দেখতে পাচ্ছেন এই যেখানে লক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লাঠি প্লাস নাট ফিল্টার সকল কিছু এবং ভিতরে কিন্তু চায়না লেখা আছে বডির মধ্যে। তো আপনারা যারা চায়না অটো ডিঙ্কার নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই অটো ডিঙ্কারগুলো দেখতে পারেন। এই অটো ডিঙ্কারগুলো দ্বারা খুবই সহজে আপনাদের এই যে এই দুই পাশ দিয়ে পানি আসবে, এই পাশ দিয়ে এবং এই পাশ দিয়ে পানি আসবে এবং পানিগুলো ওভার হয়ে গেলে কিন্তু তখন অটোমেটিকলি লক হয়ে যাবে। অটোমেটিকলি লক হয়ে গেলে পানি পড়া বন্ধ হয়ে যাবে। আবার যখন পানি কমবে, মুরগি পানি খাবে, তখন কিন্তু অটোমেটিকলি আবার পানি পড়া শুরু করবে। তো যারা এই ধরনের বেল ডিঙ্কার বা চায়না অটো ডিঙ্কার বা জাম্বো ডিঙ্কার, এইটাকে অনেকে অনেক নামই বলে থাকে। তো এটা চায়না ডিঙ্কার বলে এটাকে, বা অটো ডিঙ্কার বলে কেউ, বা কেউ বেল ডিঙ্কার বলে, কেউ জাম্বো ডিঙ্কার বলে। তো আপনারা কিন্তু এই জাম্বো ডিঙ্কার, অটো ডিঙ্কার, এই চায়না অটো ডিঙ্কারগুলো ব্যবহার করতে পারেন আপনাদের ফার্মে। এবং তাছাড়া আপনারা কিন্তু আমাদের কাছে ইন্ডিয়ান অটো ডিঙ্কারও পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু এই যে ইন্ডিয়ান অটো ডিঙ্কারও আছে। এই ডিঙ্কারটি হচ্ছে ইন্ডিয়ান, এটাও সেম একই ক্যাটাগরির। এটা চারপাশে দিয়ে ছড়িয়ে পানি পড়ে এবং এটা লক সিস্টেমটা হচ্ছে এটা, এবং এটার সাথেও সুতা, তারপর এটার সাথে ক্লিপ সকল কিছুই কিন্তু থাকে। তো অনেকে ইন্ডিয়ান অটো ডিঙ্কারও নিতে চান, দোনোটা একই, জাস্ট চায়নাটা একটুখানি সাইজে বড় ইন্ডিয়ানটার থেকে, চায়নাটা একটুখানি বড়, এটাকে জাম্বো ডিঙ্কার বলে। তো আপনারা চাইলে ইন্ডিয়ানও নিতে পারেন বা চাইলে আপনারা চায়না ডিঙ্কারও নিতে পারেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে Sundarban courier, Janani courier, stayed fast কুরিয়ারের মাধ্যমে এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, তার পাশাপাশি আমাদের কিন্তু 50 পিস মাল সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু এইভাবেই কার্টুন করে বস্তা করে তারপরে কিন্তু এই মালগুলো কিন্তু ডেলিভারি দিয়ে। তো এখানে কিন্তু 50 পিস মাল ডেলিভারি যাচ্ছে এবং এই কার্টুনের মধ্যে 50 পিস মালের এই প্যাকেটগুলো থাকে, এগুলো এইভাবে 50 পিস হয়ে আসে। দেখতে পাচ্ছেন এগুলো 50।